ভারত-পাকিস্তান যুদ্ধ থেমেছে বিপজ্জনক গোয়েন্দা তথ্যে, আর বিষয়টি দুই দেশকে জানায় যুক্তরাষ্ট্র। মূলত এই যুদ্ধ দীর্ঘায়িত হবার সম্ভাবনা হয়ে উঠছিল, তাই পাল্টাপাল্টি হামলার 4 দিন পর অনেকটা আকস্মিকভাবেই যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ভারত ও পাকিস্তান। যদিও দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। শনিবার বিকেলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন ট্রাম্প। জানান, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণ মাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN দাবি করেছে, ভারত পাকিস্তান সংঘাত নাটকীয় মোড় নিতে পারে। শুক্রবার গোয়েন্দা সূত্রে এমনই তথ্য পায় যুক্তরাষ্ট্র। এরপরই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা শুরুর আহ্বান জানান। হোয়াইট হাউসের কর্মকর্তারা বলেন, ভ্যান্স তার পরিকল্পনা সম্পর্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করেন। ভারতীয় প্রধানমন্ত্রীকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট সতর্ক করে বলেন যে চলতি সপ্তাহের শেষের দিকে সংঘাত নাটকীয়ভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের অপারেশন সিন্দুর, অন্যদিকে পাকিস্তানের অপারেশন বুনিয়ান মারসুস ঘিরে পাল্টা হামলার মধ্যে শনিবার বিকেলে ভারত পাকিস্তান যুদ্ধবিরতির কথা ঘোষণা করে। এ নিয়ে এক্স পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। যদিও ভারতের বিবৃতিতে যুক্তরাষ্ট্রের প্রসঙ্গ আসেনি। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, দুই দেশে সরাসরি এ নিয়ে কথা বলছে।